আমাদের জাতির ভাগ্য নির্ধারিত হবে যে আগস্ট বিপ্লবের পরে একটি স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে জনপ্রিয় একটি দল দেশ পরিচালনার সুযোগ পাবে। এই সুযোগকে কাজে লাগানোর মাধ্যমে আগস্ট বিপ্লবকে চূড়ান্তভাবে সফল করার যে কার্যক্রম চলছে, শুরুতে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আকুতি জানাই যে তিনি যেন আমাদেরকে একটি সুষ্ঠু নির্বাচন করার সুযোগ দান করেন। নির্বাচন যদি সুষ্ঠু এবং নিরপেক্ষ না হয়, তাহলে আগস্ট বিপ্লবের আসল টার্গেটটি ব্যর্থ হয়ে যাবে। আমাদের একজন একটি দল জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনার সুযোগ পাবে। সেই কার্যক্রমকে কার্যক্রমকে সফল করার জন্য তাকে সামনে রেখেই আজকে আপনাদেরকে আমরা আহ্বান করেছি যে কিভাবে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠার এক ধাপ এগিয়ে যেতে পারি এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামী দল ইসলামী দল জামায়াত ইসলামী বাংলাদেশ, এই সংগঠনটির যোগ্য নেতৃত্বের মাধ্যমে দেশ যেন একটি সুন্দর কাঙ্ক্ষিত রাষ্ট্রে পরিণত হতে পারে, সেই লক্ষ্যেই আপনাদেরকে আজকে এখানে আহ্বান করা হয়েছে। আমি বিশ্বাস করি আপনাদের সকলের প্রচেষ্টার মাধ্যমে, সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে আজকের এই প্রোগ্রামটা সুন্দর এবং সফলভাবে সুসম্পন্ন হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের মেহমানবৃন্দ, দায়িত্বশীলবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তারা আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সুন্দর করে মনোযোগ দিয়ে আপনারা বক্তব্য শুনবেন, এটাই আমাদের প্রত্যাশা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রোগ্রামকে কবুল করুন এবং আমরা যে লক্ষ্যকে সামনে রেখে আয়োজনটি করেছি, আল্লাহ যেন সেই লক্ষ্য হাসিল করার তৌফিক দান করেন। একথা বলেই আজকের এই প্রোগ্রামের শুভ সূচনা।